Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, লাইক করো, কমেন্টস করো, এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর একটা চ্যানেল আমার আর আছে মৌমিতা টাইম স্টোরি বলে, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের যদি কারোর ব্লগ দেখতে বা রান্নাবান্না দেখতে ইচ্ছা করো, অবশ্যই ইন্টারেস্ট থাকলে দেখতেই পারো। তো কথা হচ্ছে, তোমরা এতদিনে জেনেই গেছো যে আমি মিনা কাকে বলি। তো মিনা ঠাকুমা আজকে নাচছিল, মানে একটু রসিক মানুষ, বিপিন বাবুর কারণ সুধা, কিন্তু মিনা বলেই দিল এটা র চা, ঠিক আছে। আমরাও মামার বাড়িতে গিয়ে, মানে আগে মামার বাড়ি বাসির বাড়ি, আমার দিদাও একটু নাচতে পারে, ঠিক আছে। আমার দিদা এই গানটা নাচে, পিয়া তো আব তো আজা, এরকম এরকম করে দিদা নাচতো। আর আমরা তো তখন নাচতে টাচতে, মানে আমি কখনো নাচ শিখিও নি। তো এখন মানে এই বুড়ো বয়সে এসে আমার তিরিশ বছরের ঊর্ধ্বে একটু কোমর দোলাতে ইচ্ছা করে। ভাবি যে আমার জীবনের আয়ু সংখ্যা তো কমতে যাচ্ছে, যে এই কয়দিন বাঁচবো বাবা, একটু নিচে গিয়ে বাঁচবো। তখন তো ছোটোবেলায় ওইসব নাচার অত ন্যাক ছিল না, তো দিদাকে বলতাম নাচো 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 নাচো, হাততালি দিতাম হাততালি দিতাম। ঠাকুমা রসিক মানুষ হলো, নাচানাচিটা পারতো না। দিদার যেমন গান তেমন নাচ। দিদাকে গান করতে বললেই দিদা এই গানটাই করতো, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন একটি মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। তো যাই হোক, এই দুটো গান, মানে গান আর নাচ এটা করতে বলতাম, আর আমরা হাততালি দিতাম সবাই মাসে। তো ওদের এই দৃশ্যটা দেখে আমার কোনো জায়গা থেকে সেই জিনিসটা মনে পড়ে যায়। তো যাই হোক, একটা হাসি খুশি ফ্যামিলি দেখে মনে হয়। এবার কথা হচ্ছে, সেটাকে নিয়ে আমাদের কিমা রানী ব্যঙ্গ করতে বসেছে। কিমা রানীর দেখো, ওকে যেহেতু নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করেছে এবং প্রদীপ বাবুর বাড়িতে পজিটিভ ওয়েতে কন্টেন্ট করেছে, তো যার কারণে এটা করাটা স্বাভাবিক। এবং দেখো, যেটা ভিডিওতে দেখা যায়নি, ওদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, আর স্ট্রাইক দিলে তো রাগ হবে। যেখানে মিনা প্রদীপবাবুকে স্ট্রাইক দিল না, সেখানে প্রদীপবাবু দুই দুইখানা স্ট্রাইক দিয়ে দিল, তাও আবার এতদিন বাদে, চ্যানেল খোলার এতদিন বাদে, খুবই খারাপ জিনিস এটা। তো যাই হোক, এইবার কেন এই ভিডিওটা করতে বসেছি সেটাও আপনাদের সাথে পরিষ্কার করে বলবো। ব্যাখ্যা চাইছে তো ব্যাখ্যা দেবো আজকে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে বলতে গেলে রাগারাগি স্বাভাবিক। এবং যার স্বামী চুল্লু খায়, যে যে সমস্যা আছে সেটা তার ওয়াইফই বুঝতে পারবে, ঠিক আছে? বা তার বাড়ির লোক যার সাথে চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা না হলেও দশ বারো ঘন্টা থাকে, সেই বুঝতে পারবে, ঠিক আছে? তাই বলে আপনারা ভাববেন না যে পরকীয়াকে সাপোর্ট করছি, পরকীয়াকে কখনোই সাপোর্ট করি না। কিন্তু একটা মেয়ে চলে আসার পিছনেও কিছু কারণ থাকতে পারে, এটাও আমাদের ভেবে দেখা উচিত। কারণ একটা মেয়ে হিসেবে একটা মেয়ের সমস্যা আমরা যদি না বুঝি তাহলে কে বুঝবে? এইটা হচ্ছে কথা। এইবার পরকীয়াকে আপনারা অনেকেই বলেন আমরা পরকীয়াকে সাপোর্ট করি, পরকীয়ার রানী, মক্ষী রানী। কেন আপনারা কি আমাকে পরকীয়া করতে দেখেছেন? দেখেছেন কি? তাহলে মানে সত্যি কথাটা বলি তো এই জন্য অনেকে নিতে পারে না। এবার আপনাদের একটা ঘটনা বলবো। আমাদের পাশের বাড়ি, তো কি বলবো আর কি, মানে ভদ্রমহিলা টাটা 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 এরকম দিত, ঠিক আছে? তো হাজব্যান্ডকে দিত। তখন ভদ্রমহিলার বয়স ধরুন চল্লিশ বছরের ঊর্ধ্বে। তো আমার তো দেখে বেশ ভালোই লাগতো, ভাবতাম বাহ কি সুন্দর, এই হচ্ছে মহব্বত। আমি ওর সঙ্গে কলপারে কাজ করতে করতে চোখে পড়ে যেত, মানে একটা গেট থেকে আরেকটা গেট পর্যন্ত টাটা টাটা, স্বামী চলে যাচ্ছে পিছন থেকে পর্যন্ত টাটা, হাত না মানে নাড়িয়েই চলেছে নাড়িয়েই চলেছে। এবার আমি অত হাত ফুত নাড়াতাম না বলে, আর অত আদিক আদিক্ষেতা বলবো না, যাই হোক আমি ওই কাজটা করতাম না বলে আমার কাছে আদিক্ষেতা মনে হতো। তারপরে আমি বললাম বাহ, এত বয়সেও এই ধরনের ভালোবাসা আছে। কিন্তু অনেকেই বলে, দেখবেন এই কথাটা, যে বাচ্চা হয়ে গেলে সমস্যার সমাধান হয়ে যাবে। সত্যি কি সমাধান হয় বাচ্চা হলে? যার চরিত্রের সমস্যা আছে, মেয়ে বা ছেলে উভয়েরই, সত্যি কি সংসার হয় বাচ্চা হলেও? হয় কি? ভেবে দেখবেন এই বিষয়টা। তারপরে কিছু বছর পরে দেখা গেল যে সংসারটা ফাটল ধরলো। কিভাবে ফাটল ধরলো? স্বামী বাইরে রিলেশন আছে, ঠিক আছে, এবং স্বামী বাড়ি ছেড়েই চলে গেল। যাই হোক, তো কথা হচ্ছে সেই দম্পতিকে দেখে কিন্তু বোঝা যায়নি যে তাদের মধ্যে এই ধরনের ব্যাপার আছে। আর তখন তো খুব ভাবতাম টাটা টাটা খুব ভালোবাসা, কিন্তু স্বামীকে ধরে রাখার স্ত্রীটা প্রবল প্রচেষ্টা করতো, এটাই হচ্ছে তার ব্যাপার। এবং স্বামী সন্তান ধরুন কি বলবো ষোলো সতেরো বছর হয়ে গেছে, ঠিক আছে, তারপরে স্বামীর মনে হলো যে তার চাহিদাটা বেশি, চাহিদাটা তার ওয়াইফ ফুলফিল করতে পারছে না। তাহলে ভেবে দেখবেন। তো যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। এইবার কিমারানি মানে সব ব্যাপারে কথা বলছে। দেখুন, আপনারাই বলেন যে ভিডিওতে যেটা দেখা যায়নি সেটা বলা যাবে না, সেটা বললে কিন্তু লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেবে। তাহলে আজকে মিনা যখন তার স্বামীকে বলছে চুল্লুখোর, ঠিক আছে, চুল্লুখোর, তার মানে তার স্বামী চুল্লু খেয়ে আসে। এবং আমাদের প্রদীপবাবু খালি বলছে চোখটা লাল, আমার চোখটা লাল হয়ে গেছে, আমি শ্যাম্পু করেছি তো তাই চোখ লাল। শ্যাম্পু করলে ওরকম চোখ লাল হয় প্রদীপবাবু? এত মানুষকে তো দেখি শ্যাম্পু করে আসে, পার্লারও এত মানুষ যায়, যাই হোক অত আমার অভিজ্ঞতা নেই, কিন্তু তবুও অত চোখ লাল হয়? সেই চোখ লাল প্রদীপবাবুর খাওয়ার পরে ঘুমের পরেও মিটছে না, কিন্তু ওরকম চোখ লাল তো প্রদীপবাবুর এর আগে শ্যাম্পু করার পরে দেখা যায়নি। তাহলে সেদিন হঠাৎ মানে আজকের যে ভিডিওটা এসছে সেখানে এরকম চোখ লাল কেন? তাহলে কি দিনের বেলায় কি প্রদীপবাবু শুরু করে দিয়েছিল নাকি? ও সেই কথাটা বলেছে বলে আমাদের কিমা দাল্লি বলছে, আরে তোর বাবাও তো ওখানে গিয়ে বাংলা খেয়েছে। এটা জানলো কি করে? এটা কি ভিডিওর মধ্যে শো করা হয়েছে? না, আপনারা বলতেই পারেন যে মিনা প্রদীপবাবুরটা কি, দেখো প্রদীপবাবুরটা আমরা বুঝতে পারি ভিডিওতে চোখ লাল, তারপরে মিনা বলেই দিয়েছে চুল্লুখোর, তো সেই জায়গা থেকে প্রদীপবাবু আমাদের চুল্লুখোর, ঠিক আছে। কিন্তু তার বাবা, হ্যাঁ কালী পুজোর দিন কিন্তু পরের দিন খেয়ে যে ওভারলোড হয়ে গেছিলো ওদের বাড়িতে, মিনাদের বাড়িতে, সে দেখে বোঝা যায় যে ভদ্রলোক মাঝে মাঝে খাতা হ্যায়, এই খাতা নেই হ্যাঁ পিতা হ্যায়। তো শুনলাম শ্বশুর বাড়িতে গিয়েও নাকি আসর জমিয়েছে। তা আসরটা যে জমিয়েছে তখন প্রদীপবাবুর বাড়ির কিরকম অনুশাসন যে বাধা দিল না। তা আসরটা যে জমিয়েছে কার সাথে জমিয়েছে? নিশ্চয়ই প্রদীপবাবু সঙ্গ দিয়েছে। এইবার পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু মানে কিমা ভিডিওর বাইরে কথা বলছে, এটা কোথা থেকে ইন্ধন পাচ্ছে? এই ইন্ধনটা পাচ্ছে কিমা প্রদীপবাবুর কাছ থেকে। তারপরে বলছে যে তুই বাড়িতে পাঁচ হাজার টাকার ফার্নিচার ব্যবহার করিস, পাঁচ হাজার টাকার সোফা, আর দেখ ও পঁয়তাল্লিশ হাজার টাকার সোফা ব্যবহার করে। দর্শক বন্ধুরা, প্রদীপবাবু দুই একদিনের ভিডিও মিস করে গেছি, এই হিতম জিমির ভিডিও দেখ, পঁয়তাল্লিশ হাজার টাকা কি অ্যামাউন্টটা বলেছে সোফার দামটা? যদিও বলে থাকে তাহলে কিমা ঠিকই বলেছে, যদি না বলে থাকে তাহলে তো এটা ভেতরের কথা। তাতে কি হয়েছে? আমি একটা আইফোন ব্যবহার করছি, কথার কথা বলছি, তার মানে কি আমি বড় লোক? খুব বড় লোক। আর যে আইফোন ব্যবহার করছে না, সামান্য আজকাল তো কিপ্যাড খুব কমই ব্যবহার করে, স্ক্রিন টাচ ফোন ব্যবহার করছে, ধরুন দশ কুড়ির মধ্যে, সে কি খুব গরিব? এটা কি বোঝা যায়? আর যদি গরিব হয়ও বা, তাতে সমস্যা কি? বলছে মিনা ওই বাড়িতে ছল করে নাকি ছিল এত বছর।
ভগবানই রেখেছে, ঠিক আছে। তারপরে ছলটা ধরা পড়ে গেছে, নোংরামিটা আর কি ধরা পড়ে গেছে। তারপরে বলছে যে মিলিদির কথা, কেমন অসভ্য মহিলা দেখুন, বলছে মিলিদির ভিডিও নাকি ভালো ভালো হয়, কিন্তু ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যায় কতটা খারাপ। বাবা, সব ব্লগারদের ফ্যামিলির ভেতরে ঢুকবো কেন? যেটা ভিডিওতে দেখাবে সেটা দেখে আমরা আলোচনা করতে পারি। তুই প্রদীপবাবুর সাথে ফষ্টি নষ্টি চষ্টি পষ্টি করিস বলে কি আমরা কি সবাই গিয়ে চষ্টি পষ্টি করব। আমরা মিলিদির ভিডিও দেখি, পুরনো ভিউয়ার্স আমি মিলিদির, এখন রোজ দেখার সময় হয় না, যেহেতু এখন নিজে কন্টেন্ট করি, কন্টেন্টের ভিডিওগুলোই দেখি। আগে যখন সময় পেতাম তখন তো কন্টেন্ট করতাম না, তখন মিলিদির ভিডিও রেগুলার দেখতাম। কিছু কিছু চ্যানেলের ভিডিও ছিল যেগুলো আমার লিস্টে ছিল, তিন চারটে তো অবশ্যই দেখতাম, সেটাতে মিলিদিও থাকতো অ্যাড আর কি ওর মধ্যে। তাই মিলিদির ভিডিও আমি প্রত্যেক দিন দেখতাম। তোর তো অত ভেতরে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, বলছে ব্লগটা সুন্দর, কিন্তু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কি আছে? তুইও তো আজকে থাকতিস হচ্ছে পট্টিতে, হ্যাঁ, ব্যবসা পট্টি থেকে তুই আজকে ব্যবসা পট্টিতে যেত খরিদ্দার মালিক, এই সরি চশমার দোকানে মালিক যেত, তার গলায় ঝুলে এখন তুই রয়েছিস। এদিকে বলছিস অবস্থা ভালো, মেয়ে বিদেশি কোম্পানিতে কাজ করে, এদিকে আবার স্বামীর জন্য হাত পেতে ভিক্ষা নিয়েছিস, এবং ভিক্ষা ভালোই কালেকশন হয়েছে তোর, পয়সা ভালো মানে বিশাল ভালো, লক্ষ লক্ষ কালেকশন হয়েছে পয়সা। তাই আজকে পাইল ফুটানি করছিস, মানে রং হয়ে গেল, সব হয়ে গেল একবারে, বুঝতে পেরেছিস? তোর যদি স্বামীর এতই পয়সা থাকে বল না, তাহলে তুই ভিক্ষাবৃত্তিটা কেন করলি? স্বামীকে দেখিয়ে দেখিয়ে অভিনয়টা কেন করলি হ্যাপি ভাইয়ার জন্য? হুম, ও আজকে পাঁচশো টাকা সোফা, যার যেরকম হেসিয়াত সে সেরকমভাবে খরচা করবে। আমার যা ইনকাম আমি তার মধ্যে থেকেই খরচা করবো, আমি নিশ্চয়ই তার বেশি করবো না। তাহলে এখানে কথা হচ্ছে যে আজকে ও পাঁচশো টাকা সোফা ওরা কিনেছে, কাল যে পঞ্চাশ হাজার টাকা সোফা কিনতে পারবে না, এটা কিন্তু কেউ বলতে পারে না, সবটাই বলবে সময়, ঠিক আছে? তাই লোকে কে কি ব্যবহার করেছে, কে কি করেছে সেটা নিয়ে কথা বলবি না। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আসছি ঝিমি আর হিতমকে নিয়ে, সাথে থাকবেন।